তেরোশো সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু আপনি এই গাড়িটি তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মধ্যেই নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, গাড়ি কেনার জন্য যাদের বাজেট খুব কম, তিন থেকে চার লক্ষ টাকার মধ্যে যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, বেসিক্যালি আজকের ভিডিওটি তাদের জন্য। Dhaka Vlogs এর পক্ষ থেকে সবাইকে car হাটে স্বাগতম। car হাট বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রয়ের একটি বিশ্বস্ত নাম, যেখানে কোনো ধরনের চোরাই এবং ইঞ্জিন পাঞ্চ করা গাড়ি বিক্রয় হয় না। তাই বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। প্রথমেই আমরা দেখব একটি সাদা রঙের নিশান মার্চ গাড়ি। অত্যন্ত চমৎকার আউটলুকের এই গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং তেরোশো সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু যেটি আপনি চার থেকে সাড়ে চার লক্ষ টাকার মধ্যে নিতে পারবেন। এর ইন্টেরিয়র খুবই চমৎকার এবং আউটলুক সম্পূর্ণটিও খুব চমৎকার। পার্সোনাল কাজে এটি ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়িটি, যে কারোই এই গাড়িটি প্রথম দেখাই পছন্দ হয়ে যাবে। গাড়িটির ইঞ্জিনের কন্ডিশন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে গাড়িটির ভিতরের condition, comfortable seat, luxurious condition. এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। আপনি চাইলে বিক্রয়ের আগে ছোট একটি টেস্ট ড্রাইভও নিতে পারবেন। এখন যে গাড়িটি দেখছি এটি হচ্ছে টয়োটা প্রোবক্স, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু গাড়িটি আপনি চার লক্ষ টাকার মধ্যে নিতে পারবেন। দেখুন গাড়িটির ভিতরের দৃশ্য, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট, পেছনের সিট, স্টিয়ারিং। এবার আমরা চলে যাচ্ছি আপনাদেরকে গাড়ির পেছনের অংশটি দেখাতে। ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়িটি, এই হচ্ছে গাড়িটির ইঞ্জিন কন্ডিশন। এখন আমরা দেখছি রেউমের একটি গাড়ি, যেটি দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, যা আপনি ছয় থেকে সাত লক্ষ টাকার মধ্যে নিতে পারবেন। এই গাড়িটির দেখতে ছোট হলেও এর ভিতরের স্পেস অনেক বিশাল, অর্থাৎ আপনি একটি ছয় থেকে সাত জনের ফুল ফ্যামিলি নিয়ে ট্যুর করার জন্য এই গাড়িটি পারফেক্ট।
জন্য আজকের মতো ভিডিও এখানেই শেষ।